খিচুড়ি সাধারণত সবাই বর্ষায় খায়, কিন্তু আজকে আমরা খিচুড়ি খাবো। আমাদের খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে এবং সেটা হবে সবজি দিয়ে মাংস দিয়ে নরম খিচুড়ি, খুবই সুস্বাদু। তো প্রথমে গরুর মাংস, বেশি গরুর মাংস নেইনি, এখানে আধা কেজির চেয়ে একটু বেশি হবে। এটা ভালো করে কষিয়ে এরপরে দিয়ে দিয়েছি বুটের ডাল। বুটের ডালটা আমি আগে 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না। এরপরে নিয়েছি সবজি। সবজির মধ্যে দিয়েছি মিষ্টি কুমড়া, ফুলকপি আর আলু। গাজর ছিল আসলে দিতে মনে নেই, যাই হোক। আর এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল, মুগ ডাল আর হচ্ছে চাল, ভাতের চাল। আমার কাছে পোলাও মানে এই নরম খিচুড়িটা মনে হয় যে ভাতের চাল দিয়ে বেশি মজা হয় পোলার চালের চেয়ে। তো এখন সবজিটা একটু তেলে ভেজে নিব, শুধু লবণ দিয়েই ভাজবো, আর কিছু দিব না। তেলের মধ্যে কতক্ষণ সবজিটা ভেজে, এই খিচুড়ি আমরা সবাই অনেকেই খান, অনেকেই খুব পছন্দ করেন। আসলে খিচুড়িটা হেলদিও বটে, বাচ্চাদের জন্য বা বড়দের সবার জন্যই এভাবে খিচুড়ি রান্না করলে এটা খুবই পুষ্টিকর খাবার। মাংস কষানো শেষ, এবার আমি চালটা দিয়ে দিব। চাল ডাল যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে চাল মাংসের সঙ্গে কিছুক্ষণ কষাবো, তারপরে গরম পানি দিয়ে দিব। এখানে আমরা বেশ অনেক পরিমাণ পানি দেব, যেহেতু এটা সিদ্ধ হতে হতে একদম নরম হয়ে যাবে, তাই অনেক বেশি পরিমাণে পানি দিব। প্রথমে যে পাতিলে বসিয়েছিলাম দেখলাম যে না, ওটায় আসলে হবে না, যেহেতু আমি দুই বেলার জন্য খিচুড়ি রান্না করছি, এজন্য আবার আমার বাসায় মেহমানও আছে, সেজন্য একটু আবার বড় পাতিলে ওটাকে সেট করলাম। সবজি চালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম সবজি ভাজা। এটা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে মৃদু আঁচে রান্না করব।
এখন শীতের দিন অনেকেই আপনারা এভাবে খিচুড়ি রান্না করবেন। খিচুড়ি এভাবে রান্না করতে ভালোই লাগে। তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে, এখন এটাকে একটু বাগার দিব। প্রথমে তেল বা সব ধরনের মশলা দিয়েই মাংস কষিয়েছিলাম, সেখানেই চাল ডাল ঢেলে দিয়েছি। এখন রান্না উঠানোর আগে একটু বাগার দিয়ে নিব। এখানে দিয়েছি গরম মশলা, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ। এটা ভাজা হয়ে গেলে এখন খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকের খিচুড়িটা অসাধারণ মজা হয়েছে। আমি কিন্তু খেয়ে তারপরে এখানে আপনাদেরকে এটা সম্পর্কে রিভিউ দিতে এসেছি। খিচুড়িটা খুবই মজা হয়েছে। অনেক দিন পরে এভাবে খিচুড়ি রান্না করলাম আমার মেয়ের আবদারে। ও 2-3 দিন যাবত এই খিচুড়িটা খেতে চেয়েছে। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমি এর আগে অবশ্য কাঁচামরিচও অ্যাড করেছি। আর এখন শেষবারে দিয়ে দিচ্ছি ঘি। বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে একটু নেড়ে মিশিয়ে দমে রেখে দেব 10 মিনিটের মতো। দমে রাখলে এটা বেশ সফট হয়ে যাবে। এই খিচুড়ি যেসব বাচ্চারা পুষ্টি অভাব তাদেরকে দু একদিন পরে পরে রান্না করে খাওয়াতে পারেন, বা বাসার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে এ ধরনের খিচুড়ি খাওয়াতে পারেন। দেখেন আমার রান্না শেষ এবং খাওয়ার পালা। খিচুড়িটা খুবই মজা হয়েছে, খুব। সবাই ভালো থাকবেন আর এভাবে রান্না করে খাবেন। ধন্যবাদ সবাই।